আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটা টিভি রিপেয়ার করলাম। কিভাবে এই টিভিটি রিপেয়ার করে খুব সুন্দরভাবে চলতেছে, এটা কিভাবে রিপেয়ার করলাম বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা এই কাজটি শিখে নিতে পারবেন যে কিভাবে কাজগুলো করে আমি এই টিভিটি ওকে করলাম। তো এটা হচ্ছে একটা 21 ইঞ্চি টিভি। টিভিটির প্রবলেম হয়েছে পাওয়ার সাপ্লাই। এখন এই সিআরটি টিভিটি পাওয়ার সাপ্লাইয়ের প্রবলেম হলে কিভাবে আমরা রিপেয়ার করব, কোন পাস নষ্ট হয়েছে সেটি আমরা কিভাবে খুঁজে বের করব, সেগুলো আমি বিস্তারিত এই ভিডিওতে দেখাইছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিন্ট ধরে ধরে আপনাদের দেখাবো, মাল্টিমিটারের মাধ্যমে আপনাদের দেখাবো কোন জায়গায় কত ভোল্টেজ থাকবে এবং না থাকলে কোন পাসটি নষ্ট আছে, এটা আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝাই দেবো। এজন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে যে টিভির ভিতরে সেন্সরের লাইন, স্পিকারের লাইন, ডিগাজিং কয়েলের লাইন, এগুলো সব কিছু খুলে নিলাম আমরা। খুলে নেওয়ার পরে আমরা এখন এর ভোল্টেজগুলো মেপে দেখব যে কি কারণে এখানে 110 ভোল্ট বের হচ্ছে না বা পাওয়ার সাপ্লাইটি কেন নষ্ট। তো বন্ধুরা, কাজের সুবিধার্থে আমরা এরকম একটা কোয়াড এখানে নেগেটিভ এখানে ঝালাই করে লাগিয়ে নেব মিটারের প্রুফটি। তাহলে আমাদের শুধুমাত্র একটা প্রুফ দিয়ে সমস্ত জায়গায় মেপে মেপে কাজ করতে পারবো, ঠিক আছে। সবার প্রথমে চেক করব যে এখানে 110 ভোল্ট বা বাকি কোনো ভোল্টেজগুলো আসতেছে কিনা। তো আমি সিরিজ লাইনে দিয়ে পাওয়ারটি অন করে দিলাম। তো দেখুন, আমি এখানে দেখাই যে 300 ভোল্ট আছে কিনা। তো বন্ধুরা দেখুন, এখানে 296 ভোল্টেজ এখানে আছে। তো এখানে কারেন্টের ভোল্টেজ অনুযায়ী এখানে কম বেশি থাকবে, কোনো সময় 300 থাকবে, কোনো সময় 280 থাকবে, এরকম ভোল্টেজ থাকবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমার 295, 96 এরকম ভোল্টেজ। এখন সেকেন্ডারি সাইডে আমরা দেখব যে কত ভোল্টেজ এখানে আউটপুট হচ্ছে। তো এখানে দেখুন, আমার এখানে কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না, তার মানে আমাদের পাওয়ার সেকশনটা নষ্ট আছে। তো এখন এই পাওয়ার সেকশনটা নষ্ট থাকলে এখানে যে ভোল্টেজগুলো 110, 14, 12 এরকম ভোল্টেজগুলো যে বের হবে সেই ভোল্টেজগুলো কিছু আমরা পাচ্ছি না। এখন আমরা পাওয়ার লাইনটি অফ করে দিলাম। অফ করার পরে এরকম একটা ডুমের মাধ্যমে, বাল্বের মাধ্যমে আমরা বাল্বের পেছন থেকে দুইটা তার লাগিয়ে নিয়ে আমরা এখানে ক্যাপাসিটার, যে পাওয়ার সেকশনে মেন ফিল্টার ক্যাপাসিটার আছে, এখানে যদি এখন হাত দেই তাহলে আমাদের শর্ট করতে পারে। এজন্য আমরা একটা বাল্বের মাধ্যমে দুইটা প্রান্ত এরকম একসাথে করে নেব, তাহলে আমাদের দেখুন বন্ধুরা, আমি আরেকবার দেখাই আপনাদের, এরকম একসাথে করে একটা শর্ট দিয়ে নেব, তাহলে আমাদের এই বাল্বটা হালকা জ্বলে বন্ধ হয়ে যাবে। তাহলে এখন আমাদের এখানে হাত দিলে, পাওয়ার সেকশনে হাত দিলে আর শর্ট দেবে না। তো অবশ্যই পাওয়ার সেকশন যদি নষ্ট থাকে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই জায়গায় একটা বাল্বের মাধ্যমে এই দুইটা তার লাগিয়ে এটা আগে চার্জ, যে চার্জটা ধরে রাখে সেই চার্জটা ডিসচার্জ করে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা এই পাওয়ার সেকশনের যে কোন ভোল্টেজগুলো আমাদের মাপতে হবে, মেপে মেপে দেখতে হবে যে প্রবলেম কোথায়। সবার প্রথমে এখানে একটা তার লাগিয়ে নিয়েছি যাতে আমাদের মিটারের নেগেটিভ প্রুফটা বারবার এখানে ধরা লাগবে না, এজন্য এখানে লাগিয়ে রেখে সাইডে রেখে দিলাম। শুধুমাত্র পজিটিভ প্রুফটা দিয়ে আমরা সব কয়টা জায়গায় যে ভোল্টেজগুলো চেক করতে পারবো, ঠিক আছে। তো এখন আমাদের 1000 ভোল্টেজ সিলেক্ট করা থাকলো, এখন আমরা ভোল্টেজগুলো মেপে দেখব। তো বন্ধুরা, লাইনটি আমি আবার দিয়ে দিলাম সিরিজ লাইনে। তো এখন দেখুন এখানে 306 ভোল্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে 300 মতো থাকলে আমাদের পাওয়ার সেকশনটির এখানে যে মেন ফিল্টার ক্যাপাসিটার পর্যন্ত ভোল্টেজটি 300 থাকবে। তো এটা দেখুন আমাদের ঠিক আছে। এই ভোল্টেজটি কোন জায়গা পর্যন্ত যাবে, এটা হচ্ছে চপার, ঠিক আছে। এই চপারের একটা প্রান্তে যাবে। তো আমাদের এই 300 ভোল্ট, দেখুন বন্ধুরা, এই 300 ভোল্ট এখান থেকে একটা জাম্পার হয়ে আমাদের এখানে চলে আসছে। এই 300 ভোল্ট কিন্তু আমাদের চপারের এই একটা প্রান্তের সাথে লেগে আছে। দেখুন বন্ধুরা, এখানে একটা প্রান্তের সাথে লেগে আছে, লেগের সাথে এখন আমাদের এখানে কিন্তু সুইচিং ভোল্টেজ থাকতে হবে, এখানে অনেক হাই ভোল্টেজ আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ইমিটার কালেক্টর বেস, এটা হচ্ছে ট্রানজিস্টর আছে, এখানে বিভিন্ন নাম্বারের ট্রানজিস্টর থাকে, এটা হচ্ছে পাওয়ার ট্রানজিস্টর বলে। তো এখন আমাদের এখানে বেজের ভিতরে সিগন্যাল আসবে, আসার পরে আমাদের এই ট্রানজিস্টরটি যদি ভালো থাকে সেক্ষেত্রে এখানে সুইচিং হবে নেগেটিভের সাথে। সুইচিং হলে আমাদের এই প্রান্তের সাথে যখন নেগেটিভ সুইচিং হবে তাহলে আমাদের চপারের এখানে পজিটিভ আর এখানে নেগেটিভ যখন সুইচিং হবে তখন আমাদের এখানে সমস্ত ভোল্টেজগুলো পেয়ে যাব। এজন্য আমাদের এখানে ভোল্টেজটি দেখতে হবে 300 ভোল্ট আছে কিনা, চলে আসছে এখানে 300 ভোল্ট, আর এখানে আমাদের ভোল্টেজটি 300 ভোল্ট আছে, তাহলে আমাদের এখানে সুইচিং হচ্ছে না। তো এই ভোল্টেজটি আমাদের এখানে যাবে, এখান থেকে একটা রেজিস্টার হয়ে এখানে আসবে, এখান থেকে একটা পিএফ হয়ে এখানে আসবে। তো ভোল্টেজগুলো সব আসতেছে, এখন সুইচিং হচ্ছে না। আমাদের দেখতে হবে যে ট্রানজিস্টরটি ভালো আছে কিনা বা বেজের ভিতরে কোনো সিগন্যাল, যে সিগন্যালটি থাকার কথা সেটি আসতেছে কিনা।
তো বন্ধুরা, এই সিগন্যালটি কোথা থেকে আসবে বেজের ভিতরে? এই সিগন্যালটি আসবে মূলত আমাদের এখানে পিসি আছে, পিসির পরে এখানে 10-15 ট্রানজিস্টর আছে, এখানে কিন্তু 18-15 ট্রানজিস্টর, ভেরিভয়েল, এগুলা সব কিছুই আছে। তো এখান থেকে আমাদের 110 ভোল্ট লাইন থেকে রেজিস্টার হয়ে তারপর কিন্তু আমাদের এই লাইনগুলো এখানে আসতেছে। তো সবার প্রথমে আমাদের যে ভোল্টেজগুলো চেক করতে হবে, এখানে কিন্তু 300 ভোল্ট আছে। এরপরে আমি এখানে 200-তে সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, এখানে দুইটা রেজিস্টার আছে, ঠিক আছে। এখানে একটা রেজিস্টারের ভিতরে টাচ করলাম, তো 145 ভোল্ট। তারপরে একটা রেজিস্টার সিরিজ হয়ে এখানে দুইটা রেজিস্টার আছে, 120 কে করে দুইটা রেজিস্টার আছে বা 150 কে দুইটা রেজিস্টার থাকে। তো দেখুন বন্ধুরা, দুইটা রেজিস্টারের সিরিজ হওয়ার পরে এখানে 10 ভোল্ট মতো আসতেছে। তো বন্ধুরা, এই 10 ভোল্ট যদি আমাদের না থাকে সেক্ষেত্রে আমাদের কখনোই এই ট্রানজিস্টরটি সুইচিং হবে না। তো এই 10 ভোল্ট না থাকলে আপনারা অবশ্যই এর পেছনে যে রেজিস্টার আছে দুইটা, সেই রেজিস্টারগুলো চেঞ্জ করবেন। তো এখানে 10 ভোল্ট যখন আসে, তারপরে এই 10 ভোল্ট আমাদের কোথায় যাচ্ছে, এখান থেকে একটা জাম্পার হয়ে এখানে আসছে। এখানে কিন্তু একটা 10-15 ট্রানজিস্টর আছে। আমি সার্কিটটি ঘুরাই আপনাদের সব দেখাবো, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে 10-15 দুই প্রান্তে কিন্তু আমরা 10 ভোল্ট করে পাচ্ছি। তো দুই প্রান্ত 10 ভোল্ট করে পাবো, আর পিসির এখানে ভোল্টেজ পাবো, আর এখান থেকে সিগন্যালটা আউট হবে। বন্ধুরা, এই সিগন্যালটি আমাদের ট্রানজিস্টরের মিডিল প্রান্ত থেকে আউট হবে। তো এই সিগন্যালটি আমাদের মূলত এখান থেকে প্রিন্ট ধরে ধরে গেলে এখান দিয়ে আমাদের এখানে একটা 3807 লাগানো আছে। এই 3807 ট্রানজিস্টরটি এখানেও লাগানো থাকে, এক এক সার্কিটের ডায়াগ্রাম এক এক রকম। তো এখানে 3807-এর ভিতর থেকে আমাদের এখানে বেজের ভিতর সিগন্যালটি আসবে। তো ইমিটার আর এখানে কালেক্টর, এই কালেক্টর পিন থেকে আউটপুট হবে। তো কালেক্টর পিন থেকে কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না, 0 ভোল্ট। এই এখানে কিন্তু এই কালেক্টর থেকে যে ভোল্টেজটি আউট হচ্ছে, এখানে একটা জাম্পার আছে, এই জাম্পার থেকে আমাদের এখান থেকে দেখুন একটা লাইন এই প্রান্তে গেছে, এটা হচ্ছে ট্রানজিস্টরের বেজ, এই বেজের ভিতরে সিগন্যালটি আসবে। তো বন্ধুরা দেখুন এখানে 001 আসতেছে, এখানে 0 0 0.0.60 70 এরকম আসবে বা 0.50 এরকম আসবে। তাহলে আমাদের সুইচিং ভোল্টেজটি প্রেজেন্ট আছে। এখন সুইচিং ভোল্টেজ যদি এখানে উপস্থিত না থাকে তাহলে আমাদের কিন্তু ট্রানজিস্টর পরিবর্তন করলে হবে না। এজন্য আমাদের মূলত 3807 পরিবর্তন করে দেখতে হবে। তো তার আগে 3807-এর এখানে যে সিগন্যালটি আসবে সেটি আসতেছে না। তো এজন্য আমরা এখানে যে 10-15 ট্রানজিস্টর আছে এই ট্রানজিস্টরটি পরিবর্তন করে দেখব।
তো বন্ধুরা, আমি এখন এখানে একটা সাকারের মাধ্যমে আমি এই এখান থেকে রাংগুলা পরিষ্কার করে নিতেছি। তো এটা হচ্ছে 10-15 ট্রানজিস্টর। এই 10-15 ট্রানজিস্টরটি আমি খুলে নিচ্ছি, খুলে মেপে দেখাবো। তো বন্ধুরা দেখুন, তো আপনারা যারা অলরেডি কাজ করতেছেন অনেকে বলবেন যে একটা একটা করে পার্টস পরিবর্তন না করে এখানে 18-15 পিসি, 10-15, 3807 এবং ট্রানজিস্টর এগুলা পরিবর্তন করে দিলেই তো আমাদের 110 ভোল্ট এখানে চলে আসতেছে। তো আমি বলবো আপনাদের যে পার্টসগুলো রয়েছে ভালো সেগুলো তো আর পরিবর্তন করার দরকার নেই, সেগুলো তো পরিবর্তন করলেই শুধুমাত্র টাকাগুলো নষ্ট হবে। এই জন্য যেই জিনিসটাই নষ্ট শুধু সেইটাই আপনারা পরিবর্তন করবেন। তো এখন আমি এখানে এটা থেকে সিগন্যালটি পাচ্ছি না, এই জন্য আমি 10-15টি খুলে নিচ্ছি, ঠিক আছে। খুলে পরিবর্তন করে দেখব প্রবলেমটি সমাধান হয় কিনা, যে সিগন্যালটি আমাদের বেজের ভিতরে আসার কথা সেই সিগন্যালটি আসতেছে কিনা এটা আমি দেখব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে, তাহলে আপনারাও কাজগুলো শিখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে 10-15 ট্রানজিস্টরটি আমি খুলে নিলাম। তো এখন আমি এখানে একটা নতুন 10-15 ট্রানজিস্টর লাগিয়ে দেব। তার আগে আপনাদের দেখাই যে কোন জায়গা থেকে খুললাম। দেখুন বন্ধুরা, এখানে যে দুইটা 150 কে রেজিস্টার বললাম এখানে রয়েছে, এখানে পিসির পাশে আমরা এই 10-15 ট্রানজিস্টরটি খুললাম। তো আরেকটি জিনিস দেখুন, এখানে 3807 লাগানো আছে, তার পাশে কিন্তু একটা পিএফ আছে। তো বন্ধুরা পিএফটি একটু ফেটে গেছে দেখা যাচ্ছে, এখন এই পিএফটিও পরিবর্তন করে দেব। তো বন্ধুরা পিএফটিও পরিবর্তন করে দেব। আর যদি এখানে পাওয়ার ট্রানজিস্টরটি যদি শর্ট থাকতো তাহলে আমাদের কিন্তু সিরিজ লাইনটি ডাইরেক্ট জ্বলে থাকতো। এজন্য আমি মূলত পাওয়ার ট্রানজিস্টরটি খুলতেছি না এবং মাপতেছি না, আমি শুধুমাত্র এখানে দেখতেছি যে সিগন্যালটি আছে কিনা। এখন সিগন্যালটি যেহেতু নেই সেজন্য আমি পাওয়ার ট্রানজিস্টরটি খুলতেছি না, বাকি যে প্রবলেমগুলো আছে সেগুলা আমি চেক করে করে দেখতেছি। তো এখানে যে পিএফটি লাগানো আছে এই পিএফ এর ভোল্টেজ হচ্ছে 681 2 কেবি থাকে। তো আমি এখানে লাগাবো 471 2 কেবি, ঠিক আছে। তো এখন 471 এটা লাগালো হবে, 681 লাগালো হবে। তো দেখুন বন্ধুরা, আমি এটা লাগিয়ে দেই এখানে।
দেখুন আমি এখন 471 2 কেবি এটা লাগিয়ে আমি এখানে এখন সোল্ডারিং করে দিতেছি খুব সুন্দরভাবে। দেখুন, তারপরে এখানে আমরা একটা 10-15 ট্রানজিস্টরও লাগিয়ে দেব। এটা 10-15 ট্রানজিস্টর নতুন, এটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে টিভি রিপেয়ারের বিষয়ে। আপনারা যারা নতুন শিখতেছেন কাজ, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে কাজ শিখে যেতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখবেন, দেখে শিখে নেবেন। আর নিত্য নতুন ভিডিও তো পাবেন আপনারা Nurnobi Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা কি করলাম, এখন পিএফটি চেঞ্জ করলাম, 10-15 ট্রানজিস্টরটি চেঞ্জ করলাম। এখন আমরা দেখব যে এখানে সিগন্যাল আছে কিনা বা আমাদের প্রবলেমটি সমাধান হলো কিনা, একটু দেখি। তো বন্ধুরা দেখুন, আমি পাওয়ার লাইনটি দিলাম, দেওয়ার পরে এখানে যে সিগন্যালটি আসার কথা 20-এর ভিতরে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে বেজের ভিতরে আমি টাচ করলাম। দেখুন বন্ধুরা, এখানে -95 96 তো এখানে আসতেছে। তো বন্ধুরা, এই সিগন্যালটি মূলত ছিল না। তো আমি আবার দেখাই, এখানে যে 10-15 ট্রানজিস্টর আছে, 10-15 ট্রানজিস্টরের যে মিডিল প্রান্তের সাথে একটা পিএফ লাগানো আছে, এই মিডিল প্রান্তে দেখুন এখানে -1 ভোল্ট মতো আছে। তো এখানে -60, 70, 80 বা যেরকম সুইচিং পালস এখান থেকে ফিক্স করা আছে সেরকমই কিন্তু এখানে আসবে। তো বন্ধুরা দেখুন, এখানে -1 ভোল্ট আছে, এই 1 ভোল্ট কিন্তু ছিল না। এখানে বেজের ভিতরে আসবে 3807-এর বেজের ভিতরে আমাদের এই ভোল্টেজটি আসতেছে 1 ভোল্ট। তারপরে এখান থেকে সাপ্লাই হচ্ছে আমাদের হালকা কিছু কম হয়ে এখানে 0.90 মাইনাস ভোল্ট। এই ভোল্টেজটি কিন্তু এখান থেকে একটা জাম্পার হয়ে তারপরে এই প্রিন্ট ধরে ধরে এখানে বেজের ভিতরে আসছে। তো এখন আমরা এখানে যে এই লাইনটি আমরা অফ করে দিলাম, পাওয়ার লাইনটি অফ করার পরে এই লাইনটি আমরা খুলে দিচ্ছি, এটা হচ্ছে নেগেটিভ লাইন। তারপরে এই নেগেটিভ লাইনটি আমরা এখানে সার্কিটের সেকেন্ডারি সাইডে লাগিয়ে দিতেছি। আমরা এখন সেকেন্ডারি সাইডের ভোল্টেজগুলো মাপ দেব। তো মাপার জন্য আমরা নেগেটিভটি এখানে লাগিয়ে নিলাম। তো এটা 200 ভোল্টেজ সিলেক্ট করে দেওয়ার পরে পাওয়ারটি অন করলাম। অন করার পরে এখানে দেখুন আমাদের 109 ভোল্ট চলে আসছে, প্রায় 110 ভোল্ট, 6 ভোল্ট। তো বন্ধুরা 110 ভোল্ট, এখানে যে দ্বিতীয় যে ভোল্টেজটি 27 ভোল্ট ভার্টিক্যাল সেকশনের সাপ্লাই ভোল্টেজ। তারপরে এখানে 11 ভোল্ট আছে রেগুলেটর সেকশন, এখানে সাউন্ড সেকশনের জন্য 11 ভোল্ট আছে। তো বন্ধুরা মোটামুটি আমাদের ভোল্টেজগুলো সব ঠিক আছে। এখন আমি আপনাদের দেখাই, ডিসকেবলটি লাগিয়ে দেখাই যে কত ভোল্টেজ থাক, ডিসকেবলটি লাগিয়ে দেখাই যে স্ক্রিনে কীরকম সিমটম দেখা যাচ্ছে। তো বন্ধুরা
এটার পিলারটা খুল দাও।
তো এখানে দেখুন আমি ডিসকেবলটি লাগিয়ে নিলাম। ডিসকেবলটি লাগিয়ে নিয়ে, আর ডিসকেবল লাগানোর আগে আমি দেখাই টিভিটি স্ক্রিন কিন্তু চালু হয়ে গেছে। তো এখানে টিভির নাম লেখা আসতেছে। তো এখন আমি ডিসকেবলটি লাগিয়ে চেক করে দেখাচ্ছি।
শুনে।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে টিভিটি রিপেয়ার করে দিলাম খুব সহজেই। জাস্ট যেইটাই প্রবলেম হয়েছে সেই জিনিসটা আমরা রিপেয়ার করতে সক্ষম হলাম পরিবর্তন করে দিয়ে। তো এখানে দেখুন আমি যেগুলো পরিবর্তন করলাম, একটা 10-15 আর একটা হচ্ছে পিএফ। তো এই দুইটা জিনিস পরিবর্তন করে কিন্তু আমাদের টিভিটি রানিং হয়ে গেল। এজন্য আমাদের অন্যান্য যে পার্টসগুলো আছে সেগুলো আর পরিবর্তন করা লাগেনি। তো বন্ধুরা সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।